মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার এগুলো পাচ্ছেন এক হাজার টাকা, এক হাজার, তার মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট,
এক হাজার কোথায় পঞ্চাশ হাজার, তেইশশো টাকাটা এক হাজার, সেভেন্টি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র এক হাজার।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন তো নাকি ভাই?
বারোশো টাকায় রানিং শুরা দিচ্ছি, বারোশো টাকায় দিবেন ইনশাআল্লাহ, বারোশো টাকায় দিচ্ছি।
দিবেন তো ভাই নাকি? বারোশো টাকা পেয়ে যাচ্ছেন, দুই বছর কিছু করতে পারবেন ভাই।
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ ভাই, দুই বছর কিছু ইনশাআল্লাহ।
একদম আনকমন ডিজাইন কিন্তু, মানে পিস লাইনও কিন্তু কোনো চান্স নাই, অনেকটা লাইট ওয়েটের মধ্যে।
নাইকের সোলটা দেখেন না ভাই, ধরে একটু দেখেন হাতে, চান্স নেই। আর ওয়েট একেবারে বারোশো, তেইশশো টাকা জুতো মাত্র পনেরোশো টাকায় দেখেন কার না, দুর্দান্ত একটা প্রোডাক্ট নাইক লেটেস্ট প্রোডাক্ট আসছে।
বারোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। বাহ, এটা কিন্তু আরো সুন্দর নাইকের মধ্যে, মানে অর্ধেক ডিসকাউন্ট। বাহ,
এটা হলো এই যে যে জুতোগুলো দেখা, দুই থেকে তিন বছর আপনি বিরক্ত হবেন জুতা না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দুই থেকে তিন বছরে
ক্যাজুয়াল কনভার্সন এটা দেখতে পারেন, এটা হাঁসপাপিসের জুতা, এই যে হাঁসপাপিসটা খোদাই করে লেখা পাবেন, এখানে হাঁসপাপিস খোদাই করে লেখা পাবেন।
নিচে কিন্তু লেখা আছে, এটা কিন্তু এক প্রাইস, এটা কিন্তু আরেক প্রাইস, এটা কালার অ্যাভেলেবেল,
আরেক দুটো কালার অ্যাভেলেবেল, একটা হলো হোয়াইট ব্ল্যাক, একটা হলো ব্রাউনের। হাইনেক না লো নেক বুট পছন্দ করেন, চেইন আছে, সেলাই করা রয়েছে জুতা, কোনো চান্স।
সুইম করা থাকবে আর কি। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসলাম বিশ্বস্ত সব ফ্যাশন ক্লাউড নামে তাদের এই বিশাল বড় স্নিকার শোরুমে। আর যারা চাচ্ছেন যে শীতের মধ্যে ভালো মানের কিছু নামি দামি ব্র্যান্ডের এক্সক্লুসিভ টাইপের স্নিকার কিনবেন বা কনভার্স কিনবেন, চলে আসতে পারেন বিশ্বস্ত শপ এবং বিশ্বস্ত মানুষের কাছে। সাথে আছে কিন্তু আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছো?
এই তো আরিফ ভাই অনেক ভালো আছি। আর কালেকশন তো ভাই দেখতেছি নতুন নতুন কালেকশন, মানে প্রাইসটা তো আজকে রিজনেবল থাকবে।
ইনশাআল্লাহ।
তো যারা মূলত আপনাদের শপে সরাসরি আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো ডিসপ্লেতে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন। ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
শুধু ডিসপ্লে নাই যে মাত্র ভাই, এই যে এদিকে দেখেন আনবক্সিং মাত্র বসে রাখলাম যে ভাই নতুন মালগুলো দেখায় যান কাস্টমারদেরকে একবার লেটেস্ট ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আর এক্সক্লুসিভ হবে।
এগুলোর জন্য তো ভাই আমাকে প্রায় দুই ঘন্টা বসায় রাখলেন। আচ্ছা, প্রাইস তো এগুলো ধামাকা দিবেন। আচ্ছা
তো আমরা প্রথম কম থেকেই শুরু করি, যেহেতু সামনে শীত, সামনে শীত কি শীত তো চলতে আছে, আর এই শীতে কিন্তু ইয়ং জেনারেশন ব্যাডমিন্টন খেলবি, ক্রিকেট, ভলিবল, হ্যান্ডবল খেলবি, তাদের জন্য বেস্ট কিছু কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা, এখন তো খেলবেই।
এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার প্রোডাক্ট না?
বাহ, খুবই কালারফুল কিন্তু,
সোলটা ডাবল লেয়ারের, একদম লাইট ওয়েট, অনলি বারোশো টাকায়, বারোশো টাকায় রানিং শুরা দিচ্ছি, বারোশো টাকায় দিব ইনশাল্লাহ।
একদম কমাই দিন ভাই। বারোশো দিবেন তো ভাই নাকি? বাহ, বারোশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, দুইটা কালার।
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, কালার দিব দুইটা ভাই, তাও দুইটা কালার দিব, যেই কালারটা ভালো লাগে মাত্র বারোশো টাকায় দিচ্ছি।
ওয়াও, অসাধারণ। বারোশো টাকা পেয়ে যাচ্ছেন,
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ ভাই, ডেলি ইউজ করে মিনিমাম দুই বছর ইউজ করবেন, দুই বছর কিছু ইনশাল্লাহ, চ্যালেঞ্জ দিলাম, দুই বছর কিছু করতে কার না, দুর্দান্ত একটা প্রোডাক্ট নাইকের, এটা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
দুই বছর কিছু করতে পারবেন। ওকে, বাহ, এটা কিন্তু আরো সুন্দর নাইকের মধ্যে। ওকে, পনেরোশো টাকায়, কালার দুইটা কালার অ্যাভেলেবেল।
কালার আছে দুটো ভাই, দুটো কালারই দিব, দুটো কালারই আছে, হ্যাঁ দুটো কালারই অ্যাভেলেবেল দিব।
ওকে,
নাইকের এই জুতাটা দেখেন,
ওকে, পনেরোশো টাকায়
মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আরো কালারগুলো দেখেন, একটা কালার, দুটো কালার, তিনটা কালার, চারটা কালার, যে কালারগুলি নেন না কেন, হ্যাঁ মাত্র পনেরোশো টাকায়।
অনেকগুলা কালার আছে, পনেরোশো টাকা।
আর এই প্রোডাক্টটা দেখেন পুমার, চমৎকার না প্রোডাক্টটা, কালোর মধ্যে কালো সোল, ব্ল্যাক সোলের মধ্যে
ওকে, খুবই স্টাইলিশ টাইপের কিন্তু,
ভাই মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়।
বারোশো টাকা।
অনেকে ফিতা ছাড়া জুতা চান, হ্যাঁ ফিতা ছাড়া জুতা চান, দেখেন এই জুতাটা কোনো ঝামেলা নাই, দেখেন চমৎকার, হ্যাঁ ইজিলি।
ওকে, সাইজ তো অ্যাভেলেবেল ভাই। এগুলো কিন্তু ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, পাও দিবেন বসে যাবে।
এটার প্যাডিংগুলো দেখছেন, চমৎকার প্যাডিং ভাই। এই যে আমাদের কাছে এই ফিতা ছাড়া এইগুলো, এই আইটেমগুলো আছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এই দুটো মাত্র এক হাজার।
এক হাজার, বাহ, এগুলো হচ্ছে বারোশো, আর একটু কোয়ালিটি ফুল আর কি।
তবে এই আইটেমটা দিচ্ছি আমরা বারোশো টাকায়। প্যাডিংগুলো চমৎকার, হ্যাঁ প্যাডিংগুলো আরো কোয়ালিটি ফুল হবে।
আচ্ছা,
আর আরো কিন্তু অফারে কিছু প্রোডাক্ট আছে, হাজার বারোশো টাকা রেঞ্জের আরো হিউজ অফার আছে, তবে নতুনগুলো আগে দেখাই, সবাই নিশ্চয়ই নতুনগুলোর জন্য অপেক্ষা করতেছে।
বাহ,
লেটেস্ট প্রোডাক্ট আসছে, এটা হলো নাইকের জুম্যাক্সের মধ্যে Pegasus, Pegasus turbo, turbo ivy.
এগুলো একটা নিলে কবে জুতা নিছেন ভুলে যাবেন।
দেখেন না সোল, এই যে নাইকটা লেখা, নাইকটা খোদাই করা, এই যে দেখেন পেগাসাসটা লেখা একদম পেগাসাস টার্বো একদম খোদাই করে লেখা, দেখছেন সোল কোয়ালিটিটা দেখেন, সামনে কোয়ালিটি দেখেন, এই যে নাইকটা খোদাই করে লেখা রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ এই যে ফ্লাই ব্যান্ড লেখা এখানে দেখেন, প্রত্যেকটা প্যাডিংটা দেখেন ভাই, চমৎকার প্যাডিং। সোল দেখেন খুবই হাই কোয়ালিটি ভাই, ব্যান্ড করতে পারবেন, খুবই ফ্লেক্সিবল।
খুবই ফ্লেক্সিবল,
কালার আছে দুটো, এটা হলো হোয়াইট এবং ব্ল্যাক আর ব্রাউনের একটা কম্বিনেশন। এটার মধ্যে আরেকটা কালার আছে যারা সোল একদম কালো চান, ব্ল্যাক এন্ড অ্যাশের মধ্যে।
খুবই একদম স্ট্যান্ডার্ড কালার আর কি,
ভাই এই রানিং শুটা খুবই ভালো মানের, আমরা অর্ডার করছি একদম প্রোডাক্টটার জন্য ওয়েট করছি, দেন আপনারা তো ওয়েট করাইলাম ভাই নতুন প্রোডাক্টটা, জোস একটা প্রোডাক্ট পায়ে পড়লে মানে অসাধারণ। আর এই হ্যাঁ এটা কিন্তু আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত দিতে পারবো, ফোর্টি ফাইভ পর্যন্ত, যাদের পা বড় তারা নিতে পারবে।
লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু, মানে যাদের ওভার সাইজও লাগবে তারাও নিতে পারবেন।
হ্যাঁ আর এই জুতার আমরা দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকায়, তিন হাজার দুইশো টাকা নাইক জুম এক্সের Pegasus turbo ivy, high super collection, authentic box সব সহ পাবেন।
তিন হাজার দুইশো। আচ্ছা, সবকিছু থাকবে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তারপর চ্যানেল নাম বলতে কিছু সম্মান আছে ভাই।
এরপর এই প্রোডাক্ট, এরপর এই প্রোডাক্টটা দেখেন নাইকের সোলটা দেখেন না ভাই, ধরে একটু দেখেন হাতে চান্স নেই, আর ওয়েট একেবারে ঠিক আছে।
ওকে, তারপরে ভাই বা একদম আনকমন ডিজাইন কিন্তু, মানে পিস লাইনও কিন্তু কোনো চান্স নাই, অনেকটা লাইট ওয়েটের মধ্যে। আচ্ছা,
এই যে দেখেন নাইক জুম এক্সটা খোদাই করে লেখা, নাইকের টিকটা তো পাবেন। এই যে এখানে দেখেন, হ্যাঁ নাইক রানিং শুজটা দেখা রয়েছে, আপনি সোলটা দেখেন, হ্যাঁ এইখানে দেখেন এই যে খোদাই করে এই যে জুম এক্স একদম খোদাই করে সোলটার মধ্যে লেখা। ভাই অসাধারণ জুতা, প্যাডিং গুলো দেখেন, টাং দেখেন বা ইনার দেখেন, প্রোডাক্ট হাতে ধরে।
এগুলো চাইলে মানে বাইলটার মধ্যে নিয়ে পানি দিয়া ধুইতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ এগুলো ওয়াশ করা যায়, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল জুতা। আপনি চাইলে বালতিতে ভিজিয়ে ওয়াশার মেশিন ওয়াশ করতে পারবেন। এগুলো কিন্তু আমরা চল্লিশ থেকে ফোর্টি ফাইভ অ্যাভেলেবেল দিচ্ছি ইনশাল্লাহ। এটা আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো বলা দরকার।
পঁয়ত্রিশশো টাকা।
আর কাস্টমাররাও দেখতেছেন, দেখেন প্রোডাক্ট হাতে নেন, দেখেন যদি মনে হয় এই দামের নিবেন ইনশাল্লাহ, যদি মনে হয় যে না সমস্যা নাই ফেরত দিয়ে টাকা দিয়ে দিব আমরা।
তারপর আপনি সরাসরি হাতে নিয়ে দেখবেন, যদি ভালো মনে হয় অবশ্যই নেবেন। ওকে ওকে,
হ্যাঁ এটা দেখছেন তো, আমরা বক্স সহ দিব।
তারপর কি দেখবো ভাই?
এইটা দেখেন অ্যাডিডাসের এই প্রোডাক্টটা দেখেন,
বাহ, এই কালারটা কিন্তু আরো সুন্দর।
চমৎকার না ভাই? দেখেন ডাবল লেয়ারের সোল, আর অ্যাডিডাসের কালারটা অ্যাশের মধ্যে জোস একটা কালার, অ্যাডিডাসের প্যাডিং টাং চমৎকার। এইটা ভাই আরো কমে দিচ্ছি, রানিং শুজটা মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিব ভাই।
পঁচিশশো। আচ্ছা,
এই যে যে জুতোগুলো দেখা দুই থেকে তিন বছর আপনি বিরক্ত হবেন জুতা নষ্ট, ইনশাল্লাহ ইনশাল্লাহ দুই থেকে তিন বছর আপনি বিরক্ত হবেন, জুতা নষ্ট হবে না।
দুই থেকে তিন বছরে। বাহ
মানে দৌড়াদৌড়ি খেলাধুলা সব কইরাও হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল ধুইবেন।
হুম
এগুলো একদম ফ্লেক্সিবল, নাইনটি ডিগ্রি ব্যান্ড করবেন, কোনো সমস্যা হবে না। মানে যত রাফ আছে রাফের সর্বোচ্চ পর্যায়ে করবেন। এই এই অ্যাডিডাসের আর অ্যাডিডাসের আলট্রা বুস্ট তো থাকলোই ভাই।
বাহ,
আলট্রা বুস্ট সম্বন্ধে বলা লাগে না, আলট্রা বুস্ট সবাই জানে কোন কোয়ালিটির আলট্রা বুস্ট হয়। দেখেন ফ্লেক্সিবল হবে এটা, দেখেন ভালো কোয়ালিটির আলট্রা বুস্টে সবসময় দেখতে হয় কি কন্টিনেন্টাল সোল্ডের নিচে আছে কিনা। এই যে দেখেন কন্টিনেন্টাল লেখা রয়েছে, খোদাই করে কন্টিনেন্টাল।
একদম খোদাই করে লেখা।
ভালো আলট্রা বুস্টার, এই যে এখানে আলট্রা বুস্টার থাকে লেখা, এখানে কন্টিনেন্টালটা লেখা থাকে।
এগুলো একটু দেখে যাচাই করে নেবেন, এটা কিন্তু অনেক কপি আছে আর কি।
জি ইনশাল্লাহ কপি আছে, হ্যাঁ ভালো কপিও আছে, আর মন্দ কপি আরো আরো থার্ড ক্লাস কপিও হবে। তো আমাদের এটা দেখেন খুব চমৎকার একটা প্রোডাক্ট, এটার মধ্যে দুটো কালার দিব, দুটো কালারই জোস দেখেন।
দুইটা কালার। ওকে,
আর এই প্রোডাক্টটাও দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো।
ভাই এরকম ভালো মানের প্রোডাক্টগুলো এখন দেখেন আপনারা অনেক ভিডিও দেখবেন চার হাজার পাঁচ হাজার এমন রেঞ্জে লাগে। আমরা আপনাদেরকে এই শীতে সবচাইতে কম রেঞ্জে আশা করি সবচেয়ে হেভি কোয়ালিটির ভালো কোয়ালিটির রানিং শুগুলো দেখালাম। আমাদের আরও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট রয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর কি দেখবো ভাই?
আমরা তারপরে দেখাই, এদিকে যদি আমরা চলে আসি, আপনি এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের G T cut three, Nike G T cut three. সোলটা দেখেন, নাইকটা দেখেন খোদাই করা। হ্যাঁ এটা বাস্কেটবল শুজ, সুপার কোয়ালিটি হবে। তিনটা কালার আমরা দিব ভাই, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, তিনটা কালারই জোস।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
এটা আমরা তিন হাজার দুশো টাকায় দিচ্ছি, তিন হাজার দুশো টাকা নাইক জিটি কাট থ্রি।
তিন হাজার দুইশো।
এগুলো কিন্তু আমাদের অথেন্টিক বক্স সব সহ পাবেন। এটা দেখেন এনওয়াই, হ্যাঁ বেসবল শুজ, চমৎকার একটা প্রোডাক্ট ভাই, পরলে জোস লাগে।
বাহ, এটা চাহিদা কিন্তু সবসময় থাকে।
হ্যাঁ এর মধ্যে দুটো কালার আছে ভাই, দুটো কালার অ্যাভেলেবেল, একটা হলো হোয়াইট ব্ল্যাক, একটা হলো ব্রাউনের মধ্যে অফ হোয়াইট, দুটো কালার।
দুইটা কালার অ্যাভেলেবেল,
এটা আমরা দিচ্ছি পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সাইজগুলো নিতে পারবেন।
পঁচিশশো। আচ্ছা, মানে ইচ্ছা মতো কিন্তু ব্যান করতে পারবেন।
এই প্রোডাক্টটা দেখেন নাইনটি ডিগ্রি পঁয়ত্রিশশো টাকার জুতা, এখন আমাদের কাছে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ এই সাইজগুলো আছে। আর এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায় এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আড়াইশো,
এই প্রোডাক্টটা একটা অফার দিই ভাই, এটা অ্যাডিডাসের আলফা বাউন্স, জানেন চমৎকার একটা প্রোডাক্ট, পঁচিশশো টাকা প্রাইস ছিল, এখন যারা নেবেন মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় আলফা বাউন্স।
ষোলোশো টাকা।
সাইজ কম আছে, দুই তিন জোড়া জুতো আছে, যারা নিতে চান। আপনাদেরকে এই প্রোডাক্টটা দেখাই, চমৎকার নাই আর এই জুতাটা বাইশশো টাকা প্রাইস ছিল, এখন যারা নেবেন মাত্র বারোশো টাকা, বাইশশো টাকার জুতা বারোশো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
খুবই ভালো লাগতেছে কিন্তু। বারোশো টাকা,
আপনি এই প্রোডাক্টটা দেখাই, আরো আর কিছু কয়েকটা প্রোডাক্ট দেখাই, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এটা অনলি ফোর্টি ফোর সাইজ আছে ভাই, সাইজটা বলে দিলাম মাত্র ফোর্টি ফোর যারা চান। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে আগে তেইশশো টাকা প্রাইস ছিল,
এক হাজার, তার মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট,
কোথায় পঞ্চাশ হাজার, তেইশশো টাকাটা এক হাজার, সেভেন্টি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র এক হাজার।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন তো নাকি ভাই?
তবে দুই জোড়া আছে অনলি ভাই, চুয়াল্লিশ সাইজ বলে দিলাম, মাত্র দুই জোড়া আছে, চুয়াল্লিশ সাইজ দুই জোড়া নিতে পারেন।
চুয়াল্লিশ হাজার, যারা লাকি ম্যান তারাই পাবেন।
এই প্রোডাক্টটা দেখেন, হুম দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
এক হাজার, বাহ,
আপনি এই প্রোডাক্টটা দেখেন, দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
এগুলো পাচ্ছেন এক হাজার টাকা,
এই প্রোডাক্টটা দেখেন মাত্র এক হাজার টাকায়।
এগুলো এক হাজার,
এই প্রোডাক্টটা দেখেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায়।
সাথে থাকেন ভাই, আরো ধামাকা আছে, আরো আছে।
আরো অফার আছে,
এখন এই প্রোডাক্টটা দেখাই, একটু ভালো কিছু দেখাই। যারা একটু প্রিমিয়াম গ্রেড চান, হাই গ্রেডের, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন নিউ ব্যালেন্সের। এটার প্যাডিং টাং দুর্দান্ত ভাই, পায়ে দিলে বুঝতে পারবেন কত মজার জুতা। সোল কোয়ালিটি অসাধারণ। কালার আছে দুটো, দুটো কালারই চমৎকার, সুপার ভাই।
মানে কোয়ালিটি কিন্তু বেস্ট, মানে পেডিং অনেক মোটা আছে।
এটা হ্যাঁ, এটা আমরা দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায় এই আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন,
পঁয়তাল্লিশশো। তারপর মানে শপে এসে চ্যানেল নাম বলবেন ভাই, যতটুকু পারে সম্মান করবে।
কিছুটা অনার হবে ইনশাল্লাহ। এটা দেখেন নিউ ব্যালেন্সের, এটা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে, ফোর্টি ফাইভ। এটা কিন্তু অ্যাভেলেবেল ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকা প্রাইস, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা প্রাইসে, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার
এগুলো কিন্তু ভাই একদম মানে অথেন্টিক, অনেক ভালো গ্রেডের। এটা হলো এয়ার জর্ডান থার্টি সেভেন, এগুলো পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন আমাদের কাছে কম আছে, আমরা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা যদি মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
ওকে, পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
এদিকে যদি দেখাই আপনি নাইকের আরো কিছু প্রোডাক্ট দেখাই, যেমন এটা দেখেন, এটা হলো নাইক এসিজি মাউন্টেন ফ্লাই। এখানে জুতাগুলো সবগুলো ভাই ওয়ান is to one গ্রেডের, এগুলো একটু হাই প্রাইসের, যাদের ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা,
এটা ছয় হাজার টাকা প্রাইসের মধ্যে। এই প্রোডাক্টটা দেখেন, এটা এটাও কিন্তু সাড়ে চার হাজার টাকা প্রাইসের মধ্যে নাইকের নতুন প্রোডাক্টটা। হ্যাঁ,
মানে বেশি প্রাইজেরও আছে, কম প্রাইজেরও আছে, যাদের বাজেটটা যেরকম ওরকম নিতে পারবেন।
কম প্রাইসেরও আছে আমাদের কাছে। যেমন হ্যাঁ, আপনি এখানে দেখেন লাইক নাইকের লেব্রন থার্টিন রয়েছে, একদম অথেন্টিক হবে নাইক। এটা দেখেন, এটা হলো ডন এয়ার ম্যাক্স ডন। এদিকে যদি দেখেন, এছাড়া দেখেন এখানে যে নাইকের রয়েছে জুম্যাক্স সিরিজের রয়েছে নাইক ট্রায়াল, চারটা কালার ভাই, এবং প্রত্যেকটাই দেখেন আপনি সোল দেখছেন, সোল কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুবই হাই ফাই এবং খুবই ভালো জুতা।
চারটা কালার অ্যাভেলেবেল, হাই পাই গ্রিপ আর কি। ওকে,
এদিকে যদি আপনি দেখেন, এটা দেখেন স্যালমন অ্যারোগ্লাড দেখাই, স্যালমন অ্যারোগ্লাড সোল কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু একদম মানে অ্যাথলেটদের জুতা, আপনি দশ বিশ কিলোমিটার দৌড়াতে পারবেন পরে, এমন রানিং শুজ, চমৎকার রানিং শুজ, দুটো কালার স্যালমন অ্যারোগ্লাডের মধ্যে। এটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস,
সারাদিন পরে ধরে ক্লান্ত হবেন না,
ক্লান্ত হবেন না। এস এটা দেখেন এস এক্স এর, এস এক্স এর দুটো কালার আছে, এস এক্স এর হলো জেল কায়ানো থার্টি, হ্যাঁ জেল কায়ানো থার্টি, এটাও আমরা সাড়ে পাঁচ হাজারে দিচ্ছি।
খুবই স্টাইলিশ টাইপের কালার কিন্তু। সাড়ে পাঁচ হাজার,
আমাদের কাছে এটা দেখেন কিউসিটা, কিউসিটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো,
আমাদের কাছে রিবুক রয়েছে, রিবুক দিচ্ছি ছয় হাজার টাকায়।
ছয় হাজার।
সোল দেখেন না, এটা কিন্তু আগে সাত হাজার টাকা প্রাইস ছিল, এখন অল্প কয়েক পেয়ার আছে, দুইটা কালার ছিল, একটা কালার শেষ, এই কালারটা ভাই এই জন্য তো ছয় হাজার, এটা অনেক ভালো গ্রেডের জুতা।
কমাই দেন ভাই, আজকে কমাই দেন। ছয় হাজার। আচ্ছা,
অ্যাডিডাসের রয়েছে ক্লেমা ওয়ার্ম ট্রাইক্স রয়েছে। অনেকেই কিন্তু এয়ারফোর্সের জুতাগুলো ভালোবাসেন, আর এখানে দেখেন বুট আইটেম ভালোবাসেন, আপনি এই প্রোডাক্টটা দেখাই দেখেন, এটা হইলো ল্যান্ড রোভারের জুতা।
অনেকগুলা ডিজাইন কিন্তু আছে এয়ারফোর্সের। ওকে,
যারা হাইনেক না লো নেক বুট পছন্দ করেন, চেইন আছে, জিপার দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন, খুব ভালো গ্রেডের প্রোডাক্ট, দুটো কালার আছে, দুটো কালার।
দুইটা কালার অ্যাভেলেবেল।
আমরা এটা দিচ্ছি তেইশশো টাকায়, তেইশশো টাকায় ল্যান্ড রোভারের এই সুন্দর জুতাটা পেয়ে যাবেন।
তেইশশো,
এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্ট খুবই ভালো গ্রেডের প্রোডাক্ট, এটা দিচ্ছি আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায়।
আঠাইশশো।
আপনি এই বুটগুলো দেখেন, যারা বুট পছন্দ করেন,
ওকে,
সুপার না বুটগুলো চমৎকার দেখেন, ডিজাইনটা দেখেন, ডিজাইন চমৎকার।
যারা বাইকের বাইরে আছেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
এটাও আমরা আঠাইশশো টাকায় দিচ্ছি, আঠাইশশো টাকায় দিচ্ছি।
আঠাইশশো,
চেলসি দেখেন মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি চেলসি, ক্যাট সোলের, হ্যাঁ ক্যাট সোলের মাত্র দুই হাজার টাকায় চেলসি পেয়ে যাবেন ক্যাট সোলের মধ্যে।
দুই হাজার। ওকে,
এখানে কিন্তু আমাদের মাইনাসের অনেকগুলো জুতো আছে, যারা শীত প্রধান দেশে যান মাইনাস টেম্পারেচারে পরতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন, যারা ক্যাজুয়াল কনভার্স চান এটা দেখতে পারেন। এটা হাঁসপাপিসের জুতো, এই যে হাঁসপাপিসটা খোদাই করে লেখা পাবেন, এখানে হাঁসপাপিস খোদাই করে লেখা পাবেন।
নিচে কিন্তু লেখা আছে
অরিজিনাল লেদারের জুতো আপনারা চাইলে লাইটার এনে বাছাই যাচাই করে নেবেন। এটার মধ্যে কালার দিব দুটো,
এগুলো হচ্ছে অরিজিনাল লেদার।
একদম অরিজিনাল লেদার মধ্যে হাঁসপাপিসের। আপনারা বাটা বা এফএক্সে যা দেখেন হাঁসপাপিস কত করে বিক্রি করে, তারপর আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ।
হাঁসপাপিসের আরো কালার আছে ভাই, একটা দুইটা তিনটা চারটা।
অনেকগুলা কালার আছে,
এটা এই কালারটা দেখেন না, সোলটা দেখেন, এগুলো প্রত্যেকটা দেখেন সেলাই করা হয়েছে, জুতা কোনো চান্স নাই।
একদম মাস্টার কালারের মধ্যে সুইম করা থাকবে আর কি।
এটা দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। রয়্যাল কোবরা দেখেন, রয়্যাল কোবরা দিচ্ছি পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
আঠাইশশো পঞ্চাশ, পঁচিশশো। ওকে,
এদিকে আমাদের দেখেন একটা ভালো মন্দ জুতা দেখিয়ে দেয় ভাই, এটা দেখেন সুপ্রিমের জুতাটা।
এদিকে অনেকগুলা এয়ারফোর্সে কিন্তু আছে।
অনেকেই বলেন যে ভাই দাম কম বেশি, ভাই দাম কম বেশির জন্যই দেখেন দুইটাই রাখছি, দুইটাই দেখেন কাছাকাছি করে
এটাও কিন্তু এক প্রাইস, এটা কিন্তু আরেক প্রাইস, অনেক ডিফারেন্স আছে।
আরেক প্রাইস। এটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, আর এটা দিচ্ছি বত্রিশশো টাকায়।
আঠারোশো, বত্রিশশো টাকা।
আপনার দুইটার প্যাডিং, দুইটা টাং, দুইটা দেখেন না
আচ্ছা, সবকিছু কিন্তু এটা কিন্তু সাথে সাথে রিভার্স ব্যাক করে, অনেকটা ডিফারেন্স।
আলাদা। সোল কোয়ালিটি দেখেন, সোল কোয়ালিটি দেখেন। তো আপনি কোয়ালিটি দেখলে অনেকে না কোয়ালিটি দেখি মনে করে এরকম। তো আপনি এই প্রোডাক্টগুলো দেখেন, এটা দিচ্ছি। আপনি এইভাবে আমাদের এইখানে দেখেন, এগুলো প্রত্যেকটা এইটার কোয়ালিটি হবে এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো সব ওয়ান is to one গ্রেডের।
সবগুলো ওয়ান is to one grade.
এগুলো তিন হাজার দুইশো টাকা প্রাইস। আর এখানে যেটা দেখেন এগুলো আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে।
Okay,
তবে এই প্রোডাক্টটা একটা অফার দেই ভাই, ডিউরের এটা দেখেন চুয়াল্লিশ সাইজ, তিন হাজার টাকা প্রাইস ছিল, পনেরোশো টাকা, অর্ধেক দাম।
কমাই দেন আজকে পনেরোশো, মানে অর্ধেক ডিসকাউন্ট।
দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা চল্লিশ থেকে চুয়াল্লিশ আমরা অ্যাভেলেবেল দিব। আর এই প্রোডাক্টগুলো কিন্তু নর্মালি চব্বিশশো তেইশশো চব্বিশশো টাকা প্রাইস থাকে, আমরা দিচ্ছি মাত্র উনিশশো টাকায়, মাত্র উনিশশো টাকায়।
উনিশশো। ওকে, উনিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। আরও বলছিলাম না ধাপা ধামাকা আশি আছে, বিয়াল্লিশ আছে, তেতাল্লিশ আছে, এই সাইজগুলো আছে মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকায় জুতাগুলো নিতে পারবেন।
ছয়শো টাকায়। ওকে, ছয়শো টাকায়,
আমাদের কাছে অরিজিনাল লেদারের এখানে কিছু হাফ শু রয়েছে দেখেন, এটা এগুলো তিন মাসের গ্যারান্টি পাবেন। এগুলো দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
তেরোশো। ওকে,
এছাড়া আরো হিউজ কালেকশন রয়েছে। এই প্রোডাক্টটা দেখাই দেখেন, এটা যারা কনভার্স চান এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, সোল কোয়ালিটি দেখেন, টাং প্যাডিং দেখেন, দুর্দান্ত। এর মধ্যে আরেকটা কালার আছে ভাই, এটা এটা আরো চমৎকার এবং প্রোডাক্টটার কোয়ালিটি খুবই ভালো, অনেক লং লাস্টিং পাবেন।
এই কালারটা কিন্তু আরো সুন্দর,
এটা আমরা দিচ্ছি বাইশশো টাকায়, এই দুটো কালার আছে।
বাইশশো।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে কিন্তু এখানে যে রেড ট্যাপ যারা চান, রেড ট্যাপে কিন্তু হিউজ প্রোডাক্টগুলো আছে।
ওকে,
এই প্রোডাক্টটা দেখেন রেড ট্যাপের, হ্যাঁ এই প্রোডাক্টগুলো দেখেন, অনেকে রেড ট্যাপটা ফেমাস আইটেম। হ্যাঁ, এটা আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা করে, সতেরোশো টাকা দিচ্ছি।
সতেরোশো,
এই প্রোডাক্টটা দেখেন, এই দুটো অফার দিচ্ছি ভাই, তেইশশো টাকার প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকায়, তেইশশো টাকার জুতো মাত্র পনেরোশো টাকায় দেখেন, হ্যাঁ পেয়ে যাচ্ছেন।
খুবই ডিজাইনের মধ্যে কিন্তু পনেরোশো টাকা, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
আরও আমাদের অনেকগুলো কালেকশন আছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারলাম না। আশা করি আমাদের শপটা ভিজিট করবেন। এছাড়া ডিসক্রিপশন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরও আরও জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো। তো এখন পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, এই অনুরোধ রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।